যার জন্যে যা করলেন তারা তো ঠিকই এখন আরামে আছে। কোনদিন আপনাকে জিজ্ঞাসা করেছিল যাওয়ার সময় যে আমি চলে যাচ্ছি নিয়ে সব মাটি ভরে নিয়ে গেলাম মাটি নিয়ে ভরে গেছি একটা বারের জন্য আপনাকে বলে গেল না যে দেখো চলে গেলাম তোমরা ভালো থেকো এমনকি কাওয়া কাঁকেও কেউ বলে নাই আমার নাম্বারটা জোগাড় করে তো বলতে পারতো তিন বছর দিও তাও বলে না। না যে বাড়িতে খাচ্ছে। কে কথা ষড়যন্ত্র কিন্তু উনি এখনো থামিয়ে দেয়নি এখনো চালাচ্ছে এমনকি এখন আরো বেশি ডোনাল্ডো ট্রাম্প আসার পরে ওরা চিন্তা ভাবনা করেছিল ট্রাম্পকে দিয়ে আর একটা গুটি চালার এই জন্য মোদী সাহেব এখনই যে আছে যে ট্রাম্পের কাছে আমাদের দেশ সম্পর্কে এমন এমন কিছু তথ্য তুলে ধরবে যেন এ দেশ জঙ্গি এটা প্রমাণ করা যায় এই যে আমরা এক জায়গায় বসে কোরআন শুনছি জমার দিন নামাজ পড়ে বের হই বের হয় না হাজার হাজার মানুষ যখন জমার দিন বের হয় রাস্তায় নামাজ পড়ে ওই সময় কিছু উগ্র আছে এই দেশে আমি নাম নিলাম না তাদের এই শয়তান উগ্র ছবি তুলে ওখানে পাঠায় বলে এই দেখেন বাংলাদেশ জঙ্গিতে ভরে গেছে এমনিতেই প্রাম সাহেব তো ও দাড়ি টুপি দেখলে ভয় পায় বাংলাদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ এই ছয় মাস দশ দিন এক কথা বলেন না কেন ছয় মাস দশ দিনে একটা জঙ্গি মামলা হয়েছে কেউ ধরা পড়েছে কেন পড়ে না কারণ জঙ্গির নাটক যিনি লেখবে উনি তো স্বামীর বাড়ি আর যাদেরকে দিয়ে এগুলো স্ক্রিপ্ট করাবে তারা এখন সব বালিয়েছে এই মনিরুল আসাদুজ্জামান কাউন্টার টেরিজম এর এগুলো এরা করতো আলেমদেরকে ইসলামপন্থী মানুষদের ধরে নিয়ে যেত ধরে নিয়ে এক জায়গায় আটক করে রাখতো দুই মাস পাঁচ মাস ছয় মাস পরে বের করে বলতো এই যে জঙ্গি ধরা পড়িছে কিচ্ছু না এগুলো সব বানানো আমি রিমান্ডে নিজে ওদের গোপন কথা শুনেছি মাটির নিচে ওরা নিজেরা নিজেরা বলা কাউ করছিল যে এইভাবে আর কতদিন এই দেখেন করান আমার সামনে আল্লাহর কসমে মাথায় নিয়ে বলছে ওরা নিজেরা বলেছে আমি মাটির নিচে বসে শুনেছি ওরা তো আর জানে না ওরা মনে করছে ওর সব কিছু তো বান্ধা আর আমি যে ওখানে আছি ওরা ওই সময় জানেও না ওখানে যাই কয়টা অফিসার ছিল নিজেরা নিজেরা বলা করছে যে এইভাবে আর কতদিন কারণ আমার নামে মামলা দিয়েছে আনসার উল্লাহ বাংলা টিমের প্রধান আমি সারা বাংলাদেশের অথচ আমি কিছু জানি না আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম সে তার নাম আব্দুল মতিন ওরা যে বলে জংকি জংকি কিসের জংকি এই লোকটা আব্দুল মতিন হচ্ছে আল্লাহর দলের প্রধান ওনার একদিন বললাম যে ভাই আপনি কয় বছর আছেন বছর সতেরো বছর কি আপনি কি বলছেন আমি আল্লাহ দলের প্রধান আমি সভাপতি তাই আপনি আল্লাহ দলের সভাপতি আপনার সেক্রেটারি কে বলছে আমার শ্রেণী আমরা দুই বাবাটাই এক সতেরো বছর ছেলে আছে আপনার লোকজন বাইরে বসে আর কেউ নেই ওরা নিজেরাই সভাপতি নিজেরাই সেক্রেটারি এই সমস্ত নিজেরা নাটক করে বানিয়ে ওই দুইজনের জীবন নষ্ট করে আর আমেরিকার কাছে দেখায় দাদা বাবুদের কাছে দেখায় দেখেন এই দেশে কেমন ভয়ঙ্কর সঙ্গী তার সিহারা দেখলে আপনি নিজেও ভয় পাবেন এত বড় বড় চুল গপ দাড়ি কারণ তাদেরকে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখে সুতরাং এই দেশটাকে এখনো অস্থিতিশীল করার জন্যে চেষ্টায় বসে আছে ডক্টর মোহাম্মদ মাথা না ওর একটা ম্যাগনেট যেই দিন ট্রাম্প মোদি গেছে ট্রাম্পের কাছে এ সমস্ত নালিশ করার জন্য বাংলাদেশ নিয়ে ঠিক ওই দিন আন্তর্জাতিক মিডিয়া নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছে আর জাতিসংঘ ওই দিনই রিপোর্ট দিয়েছে ওরা একেবারে বাড়া ভাতে লবণ দিয়ে দিয়েছে নে ট্রাম্প যে কথাগুলো বলেছে একটা হাসিনার পক্ষে আরো বিপক্ষে চলে গেছে এখনো পর্যন্ত এই পালানবোর উস্কানিতে পা দিয়ে যদি এই দেশে অস্থিতিশীল করার চেষ্টা করেন গোপালগঞ্জের দিকে তাকান অপারেশন ডেভিল হান্ট চলছে কিন্তু পেছনে এমন পিটানি দেবে লাল হয়ে যাবে বাদরের মতো একবার পিটিয়ে ছিল না উস্কানিতে পা দেওয়ার কারণে ওই সময় গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে বসে আসলে তিনশো টাকা আর দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা আবার যদি কেউ এই দেশে এরকম মুস্কানিতে পা দিয়ে দেশটাকে আবার অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেন এরপরে কিন্তু আর একটা নতুন গোসব আসতেছে এখন তো ডেভিল হান্ট চলছে এর বাবা আসবে আবার এই জন্যে আমরা কারো উস্কানিতে পা দেবো না কথা বলেন ঠিক কিনা দেশকে আমরা শান্ত সৃষ্ট করার জন্যে শুধু ওই দল দিয়ে সব আমরা এখন এক চোদ্দ করেছে দেশটাকে জাহার্নাম বানিয়ে ফেলেছিল ওদের নিজেদের বিচারপতির কথা বিচারপতি বিদায় নেওয়ার আগে বলে গেছে যে কি করবেন দেশটা তো নাম হয়ে গেছে বিচারপতিরা যদি এই কথা বলতে পারে আর কোন জায়গা বাকি থাকে বলেন মানুষের সর্বশেষ আশ্রয় স্থল বিচারালয় আর সেইটাকে ওরা একেবারে নিজের হাতের ভেতরে একজন মানুষ জামিন নিয়ে বের হবে না জামিন হাতে নেই বিচারপতির হাতে নেই সব জামিন গোয়েন্দা বিভাগের হাতে আমার মামলার অলরেডি জামিন দিয়ে দিয়েছে আমি গেটে আসলাম বলছে না এখনো ক্লিয়ারেন্স হয়নি আরে ক্লিয়ার কিসের ক্লিয়ারেন্স লাগবে আদালত আমারও জামিন দিয়ে দিয়েছে বলে না এনএসআই ডিজিএফআই এস সিটিটিসি এরপরে সাতাশটা এরকম গোয়েন্দা সংস্থা আছে এই সাতাশ দিস তারপর আপনাকে ছাড়বে না তো গেট থেকে আবার নিয়ে আর একটা মামলা দিয়ে ঢুকিয়ে দেবে এই চলছিল দেশের অবস্থা আর বাকি দিক বিভাগগুলো তো বললাম না এমন কোনো জায়গা নেই যা নষ্ট করে নাই এই জন্য আগামীতে আমরা দেশটা এমন ভাবে তৈরি করব কেউ যেন এ দেশটাকে আর আয়না ঘর বানাতে না পারে কথা বলেন না কেন মানবতার সাথে যেটা কত বড় মহান কৌতুক আয়না ঘর আমি দশ দিনে হাফ পাগল হয়ে গেছি আর যে লোকটা আট বছর দশ বছর পড়ে আছে সাড়ে তিন হাত এদিকে এদিকে দেড় হাত সামনে একটা টয়লেট দেওয়া চব্বিশ ঘন্টা আপনার পায়ের সাথে চেন বাতা থাকবে আপনি চিন্তা করেন তো নিজেকে দাঁড় করিয়ে কয়দিন থাকতে পারবেন এখনো পর্যন্ত অনেকে বলে না ববু কি ওনার পালিয়ে যাওয়া লাগলো তোমার সাথে তো ঘরে করেনি তোমার দশ বছর রেখে দিত তুমি টের পেতে কথা বলে না কেন এই জন্যে যার অফরাধ আল্লাহর কাছে হয়েছে আস্তাক ফেরুল্লাহ পড়ে মাপ পাবেন সামনে কিন্তু বান্দার সাথে যাদের অপরাধ হয়েছে আগে মাফ সে যান তার ক্ষতিপূরণ দিয়ে যান এরপরে আস্তাক ফিরুল্লাহ পড়ে রব্বুল আলমিন ডাকতে ডাকতে ফজর পর্যন্ত ডাকতে থাকেন দাসচার্যের বিষয় হচ্ছে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ বলেন আমি আজকে মাফ করি নাই করব না এই দুই প্রকার মানুষ যদি পৃথিবীতে বসবাস যারা করে এক নম্বরে যারা শিরিক করে কি করে আরো জোরে বলেন শিরিক যারা করে তাদের কোনো মাফ নেই আজকে সবে কদরে বলেন সবে পড়াতে বলেন দুই নম্বরে যারা হিংসক বিদ্বেষ রাখে আর বাংলাদেশে এই দুইটা বেশি কি কথা বলেন এখন এত কওমিন দুই জায়গায় আজটা আল্লাহ দিয়েছে কোরআনে আল্লাহ পাক বলেন সাবধান হিংসার বশবর্তী হয়ে কোনো ব্যক্তি কোন দল কোন গোষ্ঠী তাদেরকে ঝুলুম অত্যাচার করে ধ্বংস করে দিও না আর এইটাই করা হয়েছে চুয়ান্ন বছরে যার ওপরে হিংসা একবার কারো লেগে গেছে তার জীবনটা যাহার নাম বানিয়ে দিয়েছে এই জন্য সরঞ্জিত বাবু বলেছিল বাঁকে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ও সারেই ধরেছে দেখেন তার জীবন শেষ ভালো মানুষ কালার করে দিয়েছে আল্লামা সাইদির মতো মানুষকে ধর্ষণের মামলা দিয়েছে পঞ্চাশটা বছর কোরআন প্রচার করে বেড়ালো আর তার নাম দিয়েছে ধর্মীয় অনুভূতিতে নাকি উনি আঘাত দিয়েছে উনি ধর্ষণ করেছে মহিলাকে সাজিয়েও নিয়ে এসেছে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে এই মেয়ে মাওলানা সাইদি তোমাকে ধর্ষণ করেছে বলছে জি যে তোমার জন্ম তারিখ কত যে উনিশশো দর্শন করেছে কত সালে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজল ইসলাম বলছে বিচারপতি এই পয়েন্টটা একটু লেখেন ওর জন্ম পঁচাত্তরে ওর ধর্ষণ করেছে একাত্তরে এটা কি রুহের জগতে ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা কথা বলেন না কেন অথচ না এইটাই এ রেখে তেরোটা বছর তাকে ফাঁসির কন্টেম সেলের ভেতরে রেখে যে শেষে ইমাম হানিফার মতো প্রয়োগ ফেলল বাংলাদেশের মানুষ যদি আপনাকে করে দেয় মাফ যাদেরকে গোম করে রেখেছিলেন সতেরোশো মানুষ বিশেষ করে আয়না ঘরে এদের পরিবার জীবনও আপনাকে মাফ করবে না আমি আমার নিজেরটা বলছি আমার সবাই মাফ করে দিলেও আমার এই মেয়েটা আপনাকে মাফ করবে না এক বছর ওরে রেখে গিয়েছিলাম তিনটা বছর আমি জীবনে ওরে আর দেখতে পারলাম না আমার তিন বছরে যদি অবস্থা হয় যে মানুষগুলো আট বছর দশ বছর বছর কেটে গেছে মাটির নিচে আপনি বলেন তো তার পরিবার জীবনে আপনাকে মাফ করবে আপনি আস্তা ঘেরোলা কিসের আস্তা ঘেরোলা পড়বেন সামনে এই জন্য অপরাধ যার কাছে তার কাছে অন্তত ক্ষমা চেয়ে নেন তার ক্ষতিপূরণ হয়েছে সাড়ে পনেরো বছরে যা ক্ষতিপূরণ দেন যদি বাঁচতে চান নয়তো আপনার জীবনও মাফ হবে না দুই নম্বরে হিংসা যাদের আছে হিংসা মুক্ত অন্তর তৈরি করা লাগবে সামনে আমরা অনেকে এখন ওই হিংসায় আছি আমার হোক মোশারফ ভাই যেন না হয় না আমার হচ্ছে হোক ওই ভাইয়েরও হোক আপনার অসুবিধা কি কারণ আপনিও এখানে থাকবেন না আমিও থাকবো না কি কথা বলেন না কেন এখানে যারা বসে আছেন একশো বছর পরে এখানে কেউ থাকবেন নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করে খাবে আমরা সব মাটির নিচের বাসিন্দা আমার কি দরকার একটা মানুষের সাথে হিংসা করে কিছু ভালো কাজ যাই করি ওগুলো আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার নবজি বলেন যাদের ভেতরে হিংসা এদের নেকির কাজগুলো এমন ভাবে পুড়িয়ে ধ্বংস হয়ে যায় কাঠে আগুন লাগালে কাঠ যেমন ধ্বংস হয়ে যায় আর এটা সব চাইতে বেশি আমার মনে হয় বাংলাদেশে মেয়েদের ভেতরে আরো বেশি এই কথা বলে না কেন সম্মানিতা মা মরেনা না হিংসা বিদ্বেষ এটা দূর করা লাগবে দুই নম্বরে শিরিক শিরিককারী কারি যারা এদেরকে আমার আল্লাহ এই সবে কদরে সবে বরাতেও মাফ করেননি করবেন না এই জন্য শিরিক যেন এই দেশে না থাকে ভাই শিরিক বি জাত শিরিক বি সিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল হুকুক একশো বিশ প্রকার আসে আমরা সামারাইজ করে এক কথায় জবাব দিচ্ছি এইদিকে তাকান আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক আর মুশরিক মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান নাম। এ পর্যন্ত বুঝেছেন বলেন বলেন তাহলে শিরিক এখন থেকে মুক্ত হওয়া লাগবে না শিরিকের এক কথায় জবাব কি আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম কি সন্তান দিতে পারে কে আরো জোরে অন্য কেউ পারে না কিছু বাবা পারে কিছু হুজুর পারে সেদিন ময়মন সিং না ময়মন সিং এ এক লোক এসে আমার বলছে আমার শুধু মেয়ে হয় এই আপেলটা পড়ে দিন আমি কি দিয়ে পড়বো সোরা ফাঁতে হ্যাঁ পড়ছি লোকটা আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হুজুর এমন আপেল পড়বেন যেন সেলি হয় আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো সেলি আপেল ফেলে দিলাম আপেল ফেলে দিলেন মানে ফেলে দেব না করবো কি তুমি আমার কানের কাছে মুখ নিয়ে বলো যে এমন আপেল পড়বেন যেন বারবার মেয়ে হয় এবার যেন ছেলে হয় আপেল পড়ে যদি ছেলে হইতো তে আমার তিনটা মেয়ে হইতো না আমি ম্যাডাম রে শুধু আপেল পড়ে খাওয়াতাম এখনো পর্যন্ত অনেকেরাই বিশ্বাস আছে না অথচ আমাদের জাতির পিতা আমাদের শিখিয়েছেন বিয়ের পরে ছিয়াশি বছর পার হয়ে গেছে তারপরও কোনো মাজারে কোনো বাবার কাছে গিয়েছে তিনি বলেছিলেন আমাকে একটা নেককার সন্তান দান করো কয় বছর বলেছিলেন ছিয়াশি বলেন বলেন একটা নবী মানুষ তাও যেমন তেমন নবী না পাওয়ারফুল নবী তিনি বিয়ের পরে ছিয়াশি বছর দোয়া করার পরে আল্লাহ জবাব দিলেন সার না হবে গোলামিন হালিম তোমাকে আমি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম নবীর দোয়া বিয়ের পরে যদি ছিয়াশি বছর পরে কবুল হয় আর আমাদের দু চার বছরে আমরা হতাশ হয়ে পড়বো মানে কোন বাবার কাছে কোন মাজারে কোন কবরে কোন পীরের কাছে কোন তাবিজ পড়া আপেল পড়ায় হবে না সন্তান দিতে পারে কে যদি না হয় না হবে কারণ উনি আমাকে না দিয়েই খুশি দুই নাম্বারে এ জমিন বানিয়েছে কে আইন চলবে আলা আলা হল খল্পু আলামুরু এ জমিন যার বিধান তার সুতরাং আল্লাহর আইনের বিপরীতে কোন আইন এই দেশে যদি চলে তাহলে শিরিক এক কথা বলেন না কেন নাকি আবার আপনার জায়গা মতো লেগে যাচ্ছে আমি বলেছিলাম আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে না আইন দিতে পারে কে ডক্টর কামালের বানানো এই চুয়ান্ন বছরের আইন কি করেছে চোর চুরি করে জেলে যায় ডাকায়ত হয় ঢাকা যাই খনি হয় এমনকি আমার নিস্তালায় ছিল সে গাঁজা খোর ওরে ধরে জেলে দিয়েছে ও ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছে জেলার যে বলছে তুই গাঁজার গাছ লাগালি এই বিষ পেলি কোথায় বলছে আমি ওই যে আদালতে গিয়েছিলাম হাজিরা দিতে মামলার আর আমার তো হিতাকাঙ্ক্ষী আছে বাইরে তারা আমার এই বিষ গুলো দিয়েছিল আমি এই মুখের ভেতরে এই জায়গায় রেখেছিলাম টোপলা করে মেশিংয়ে দিয়েছে কিন্তু মেশিংয়ে ওঠে নাই স্ক্যানে ধরা পড়ে না আমি ভেতরে চলে এসে গাজার গাছে যে টবের ভেতরে লাগিয়েছি স্যার দেখেন কত বড় হয়েছে ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়ে গাজা খোর গাজার গাছ লাগায় চোর যে তিন মাস পরে ডাকায় ধয় ডাকায় যে দশ বছর পরে মার্ডার মামলার আসামি হয় এ কথা বলেন না কেন আর এর ভেতরে আল্লাহ পাঁচশো আইন দিয়েছেন যেহেতু জমিন যার আইন চলবে তার সামনে এই পাঁচশো আইন সংসদে কায়েম করে দেন বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশা আল্লাহ রমজান মাসে আল্লাহ করান নাজিল করে নাম দিয়েছিলেন আল ফোরকন ফোরকন মানে সংবিধান ফরকন মানে কি ফোরকন নামে একটা সরাও করানি আছে সংবিধান নামে এর সাতাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে বাংলাদেশে আগামীর সংসদ কায়েম হবে যদি এই সংসদ নামে সংবিধান নামে সরাটার তিহাত্তরটা ধারা সতেরো বার আপনি পরিবর্তন করলেন বাংলাদেশের সংবিধান এই চুয়ান্ন বছরে কিচ্ছু হয়নি আর এটা পরিবর্তনও করা লাগবে না একবার এই তিহাত্তরটা ধারা কায়েম করে দেন বাংলাদেশটা আমরা আল্লাহর কসমবিনী জান্নাত হয়ে যাবে আর আমরা সেইটাই সামনে দেখব এবং দেখাবো ইনসা আল্লাহ আল্লাহ মামিন লাই লাহাই লাংতাস বাহান আকাইনি কুমতু আল্লভ মাগ ফিরলি ওর হামনি ওয়াদি নি ওয়াফিনী ওর জবনি ইয়ার্বা লাল মিন বগুড়া জেলার কাহালো আড়োল আর আলিম মাদ্রাসা ময়দানের দিকে তাকাও তোমার বান্ধব বান্ধীরা মিলে যাননাতের এই সুন্দর বাগান সাজিয়েছে তুমি যে দুই প্রকার মানুষকে মাফ করবে না এই রমজানেও আমরা শুনেছি এই মুক্ত আমল আর অহংকার হিংসা মুক্ত ইমান আমাদের গঠন করার তাও ফিক দাও এখানে যত মানুষ আমরা বসে আছি আমরা যেন মোশরে হয়ে মারা না যায় আমাদেরকে বাঁচাও হিংসা বৈদ্বেষ আমাদের অন্তর থেকে দূর করে দাও আমাদের মনটা তুমি মোহাম্মদ রসল মতো পবিত্র বানিয়ে দাও মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মাহবুর মন্ডল কবুল করে নাও প্রধান অতিথি আহ্লা তলাই বগড়ার সন্তান আলহাজ মোশাররফ হোসেন তুমি মঞ্জুর করো তার মা বাবাকে মাফ করে দাও আর বলো আলমিন তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছ কবুল করো এ মাহফিলের বিশেষ অতিথি অধ্যক্ষ তাইব আলী সহ যত আলেম এখানে এসেছে এ আলেমদেরকে আলেম হিসাবে মঞ্জুর করে নাও মাওলানা আব্দুল বাড়ি রশিদি হোসাইন মাহফুজ আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই কত মানুষ এখানে আমিন আমিন করছি যার জীবনে সেটা প্রয়োজন আছে আল্লাহ তুমি সামনে রমজানের ওসিলাই পূরণ করে দাও রমজানের হক আদায় করে রোজাগুলো পালন করার তাও ফিক দাও মা বোনদেরকে বর্দার আড়ালে তুমি খাদিজার মতো আইসার মতো বানিয়ে দাও এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আসি কবরগুলো চান্নাদ জান্নাত বানিয়ে দাও আগামীর দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও চর্ম চোখে যেন দেখতে পারি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে এই মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ তুমি মিটিয়ে দাও এখানে যারা লেখাপড়া করে এদের মেধা স্মৃতি খুলে দাও আলহামদুলিল্লাহ হির আলমিন মরণ আসলেই যেন পড়তে পারি ইহু মোহাম্মদ রসুল